সভার সম্মানিত সভাপতি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুল ইসলাম, মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ সেলিম তালুকদারের পিতা শহীদ সেলিম তালুকদারের পিতা সুলতান তালুকদার সাহেব, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই তাৎক্ষণিক সভায় উপস্থিত ঝালকাঠিবাসী, মিডিয়া বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মুক্ত পরিবেশে আজকে আল্লাহ তাআলা আপনাদের সামনে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগের কারণে আজকের এই মুক্ত পরিবেশ, ১৫০০-এর মতো
ওটার অত উঁচু উঠে ও হেলিকপ্টারটা ধরে মনে হয়।
যোদ্ধা যারা জাতিকে মুক্ত করার জন্য জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেলিম তালুকদার তাদের একজন। দুনিয়া থেকে সে চলে গিয়েছে জালিমের বুলেটে ঝাঁঝরা হয়ে।
সব মানুষ লোকেশন লইতেছে মনে হয়।
আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তার মতো যারাই জুলুমের শিকার হয়ে বিদায় নিয়েছেন, সেই 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। এমনকি জুলাই 1 তারিখ থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত অনেকে আহত হয়ে পরবর্তী পর্যায়ে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং কেউ কেউ এখনো
তারই ঝামেলা বাবা।
হাসপাতালের শয্যায় সংজ্ঞাহীন অবস্থায় আছে। জানি না তাদের হায়াত আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন কি না। এই সকলের জন্য আমাদের বুক ভরা দোয়া। এই আন্দোলনে যারা বুক চিতিয়ে লড়াই করেছে, আপামর জনগণ, ছাত্র জনতার নেতৃত্বে, তাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের মাঝে অনেকে গুরুতর আহত হবে, কেউ হাসপাতালের বেডে, আর কেউ নিজের বাড়ির বিছানায় পড়ে আছে। কেউ দুটি চোখ হারিয়েছে, কেউ একটি চোখ, কেউ দুটি হাত, কেউ দুটি পা, কেউ এক হাত এক পা, এরকম করে অনেকেই পড়ে আছে। আবার মেরুদণ্ডে যারা বুলেট বিদ্ধ হয়েছে তারা প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে আছে, উঠতে পারে না, বসতে পারে না, নিজের হাত দিয়ে কাউকে ধরতে পারে না, নিজের খাবারটা খেতে পারে না, প্রাকৃতিক কাজ সারতে পারে না। এদের জীবনটা বড় দুঃসহ। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ এই সমস্ত আর্ত পীড়িত আহত পক্ষাঘাতগ্রস্ত যারাই আছে আল্লাহ তাদের সকলকে সুস্থতা নিয়ামত দান করুন। আজকে এসেছি এই শিশু সন্তানকে দেখার জন্য। এই সন্তানের মুখে যখন ভাষা ফুটবে, তখন তার মতো অনেকেই তাদের আপন বাবাকে বাবা বলে ডাকবে, কিন্তু এই শিশু, মেয়ে শিশুটি বাবা বলার মতো কাউকে আশেপাশে খুঁজে পাবে না। তার এই ঠিকানা জালিমরা বিদায় করে দিল। আমরা এই জালিমদের বিচার নিশ্চিত দেখতে চাই। এই খুনিদের যথাযথ বিচার, বাংলাদেশের পেনাল কোড যে শাস্তি নির্ধারণ করেছে, আমরা সেই সর্বোচ্চ শাস্তি দাবি করছি। গড়িমসি করে টাইম ক্ষেপণ করে নয়, স্বল্পতম সময়ের ভিতরে খুনের পরিকল্পনাকারী, নির্দেশদাতা এবং বাস্তবায়নকারী তাদের সকলকে আমরা শাস্তির আওতায় দেখতে চাই। এই কন্যা সন্তানটি জন্ম নিয়েছে পবিত্র রমজান মাসে, তারা এর নাম রেখেছেন রমজান।
রোজা।
রমজান শব্দটি পার্সি শব্দ, কোরআনের ভাষা হচ্ছে সৌম বা সিয়াম।
রমাদান।
আমরা এই শিশুর নানাকে পরামর্শ দিয়েছি, ওনারা পছন্দ করলে তার নাম হবে সাইমা সেলিম।
সিদরাতুল মুনতাহা রোজা।
তাহলে কোরআনিক পরিভাষা আর বাবার স্মৃতি এই দুইটাই নামের সাথে থাকবে ইনশাআল্লাহ।
সাইমা সেলিম।
এই শিশু কন্যা এক
হ্যাঁ
নাম পছন্দ করে
হ্যাঁ
শহীদের
নিয়ে আসছি।
হ্যাঁ
মিলছে ঠিকই আছে।
সন্তান হিসাবে
মাই কন্যা
হ্যাঁ,
সে মর্যাদা বোধ করবে,
সন্তান বাবার নামে মিলছে।
সাইমা সেলিম।
সে মর্যাদা নিয়ে সে বড় হবে ইনশাআল্লাহ।
মানে রমজান কইবে, রোজা কইবে, তো মা ইয়া উনি।
আমরা আজকে তাকে তুলে নিতে এসেছি, তাকে দোয়া করতে এসেছি।
আমার ওয়াজিহা মুস্কান হলে কেমন হয়? ওয়াজিহা ডবল কেমন হয়?
কি দোয়া করবো?
হ্যাঁ বাবা, ওদিকে ঠিক আছে।
আমরা দোয়া করব তার বাবা যেমন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করতে গিয়ে বুক চিতিয়ে দিয়ে নিজের জীবন জাতির জন্য বিসর্জন দিয়েছে, আল্লাহ যেন এই মেয়েটাকে এই জাতির খেদমতের জন্য উপযুক্ততা দিয়ে কবুল করেন।
আমিন।
সে যেন জাতিকে সার্ভিস দেওয়ার মতো গুণাবলী অর্জন করতে পারে।
হ্যালো,
তাই তার বেড়ে ওঠা, বিকশিত হওয়া, তার শিক্ষা, তার চিকিৎসা।
আছেন?
এখন তো তার পিতা নেই, আবার সুলতান সাহেবের একমাত্র সন্তান, আরেকটা ছেলে নেই
আল্লাহ,
যার মুখের দিকে তিনি তাকাবেন।
আনোর লাগে কি বেটারা যে ছবি তোলে, বউলি যে ছবি তোলে, হ্যাঁ তো ছবি
তিনিও বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন।
আবির, আবির
আমরা দোয়া করি এই সেলিমের স্ত্রী, তার পিতা মাতা, তার শ্বশুর শাশুড়ি, প্রিয়জন
আনোর যে
যেখানে চলে
আপনজন সবাইকে আল্লাহ তাআলা সবরে জামিল আতা করুন। আমরা আজকে তাদেরকে আশ্বস্ত করে এসেছি, শহীদরা কারো পারিবারিক সম্পত্তি নয়, শহীদরা এই জাতির সম্পদ।
আসসালামু আলাইকুম।
অতএব আমরাও শহীদ পরিবারের সদস্য ইনশাআল্লাহ। এই জায়গা থেকে জামাত ইসলামী এই শহীদ পরিবার সহ সকল শহীদ পরিবারের প্রতি তার নৈতিক দায়িত্ব পালন করবে।
জি জি, পরে একটা প্রোগ্রামে আছে ভাই, পরে পরে।
রাজশাহীতে এরকম একটি শহীদ
সায়মা।
সাইমা সেলিম।
পরিবারকে দেখতে গিয়েছিলাম। তার বাবা নাই, মা আছেন, তিন ভাই, তিনজনই রিক্সা চালক। স্ত্রী অন্তঃসত্ত্বা 5 মাসের, কিন্তু মুক্তির ডাকে সাড়া দিয়ে সেও জীবন দিয়েছে। ওই মেয়েটিকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কেমন আছো রে মা? সে জবাব দিল, আপনি মা বলেছেন, তাতে আমার আত্মা প্রশান্তি পেল, কিন্তু আমি তো অন্তঃসত্ত্বা, আমার গর্বের সন্তানের, এই গরিবের সন্তানের কি হবে? আমার স্বামী সারাদিন রিক্সা চালিয়ে যা আয় উপার্জন করতো, আমরা বড় সুখে ছিলাম। এখন এই সন্তানের দায়িত্ব কে নেবে? আমি বলেছিলাম, তোমাকে যখন মা ডেকেছি, তখন আল্লাহ জানি না কি দিবেন তোমাকে, ছেলে দিবেন না মেয়ে দিবেন। ছেলে দিলে ওটা হবে নাতি, আর মেয়ে দিলে হবে নাতনি।
আলহামদুলিল্লাহ।
আমার নাতি নাতনি যেভাবে থাকবে, এইটাও সেইভাবে থাকবে ইনশাআল্লাহ। সেই দিন থেকে আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে নিয়মিত আছি। আমি মাঝখানে ওই বাচ্চা জন্ম নিয়েছে, তাকে গিয়ে তাদের গ্রামের বাড়িতে দেখে আসার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। ওর জন্য দোয়া করে এসেছি। আপনারা গর্বিত, শহীদ হওয়া সাধারণ ব্যাপার নয়। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ যেন এদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করে। যে এলাকায় কেউ শহীদ হয়, সেই এলাকার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দেয়। দোয়া করি এই শহীদ সেলিম তালুকদার সহ শহীদদের খাতিরে আল্লাহ তাআলা ঝালকাঠিবাসীর ইজ্জত বৃদ্ধি করে দিন ইনশাআল্লাহ। ফুলের এই শিশু প্রাপ্ত বয়স্কা না হওয়া পর্যন্ত এবং তার শিক্ষা পূর্ণতা না পাওয়া পর্যন্ত মহান রবের উপর ভরসা করে এই পরিবারের দায়িত্ব আমরা নিচ্ছি। বাবা থাকলে যেমন হতো আমি জানি না সেরকম পারবো কিনা, এবং বাবার ঘাটতি তো পূরণ করার কোনো শক্তি আমাদের নাই, কিন্তু অন্তত আর্থিক কারণে এর জীবনটা যাতে বিপদে না পড়ে, ঝুঁকিতে না পড়ে, আল্লাহ যেন তা দেখার তৌফিক আমাদেরকে দান করে। আমরা কিছুই করতে পারবো না। হ্যাঁ, যদি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া কুল্লি শাইইন কাদির, তিনি যদি আমাদেরকে শক্তি দেন, আমরা পারবো ইনশাআল্লাহ। এমন একটি অন্তর আমাদের আছে। এরকম অনেক সন্তানের পরিবারের দায়িত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা নিয়েছি।
রয় আইস কবে?
দোয়া করবেন আল্লাহ যেন এই সক্ষমতা আমাদেরকে দান করে।
তাপি।